একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখব। মনের স্বাদ মিটিয়ে তোমায় দেখিব, মনের স্বাদ মিটিয়ে তোমায় দেখিব, কলিজা ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় মন ভরে আমি দেখব। এক রাত্রি নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলেন বিনয় করে, ডেকেছেন আল্লাহ পাকে, মিরাজ হবে আপনার সাথে। মিরাজে গেলেন নবী, আলাপন হলো সবে। বিদায়কালে আল্লাহ বলেন, বিদায়কালে আল্লাহ বলেন হলেন বেকার আর আমার আল্লাহ বলেন দেখ দেখারই স্বাদ মিটল না আমার, যদি আরো একটু সময় থাকো, যদি আরো একটু সময় থাকো, মনের স্বাদ মিটিয়ে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখব, তোমার নয়ন ভরে একবার দেখব, মনের স্বাদ মিটিয়ে একবার দেখব। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সেই হলো আমার আল্লাহ, সেই হলো আমার নবী, যাকে দেখে আমার আল্লাহ পাগল। আমরা উম্মত তো তাকে দেখতে পারলাম না। আবু জাহেল আবু লাহাব নবীরে দেখলো, আমরা উম্মত নবীকে দেখতে পাইলাম না। ওই নবীকে দেখলেই তো আমাদের কলিজাটা ভরে যেত রে ভাই। আর ওই নবীর সঙ্গে বেয়াদবি করেছে, নাম তার কাপিল পাতির। ওই কাপিল পাতির গুইসাপ হয়ে গেছে। মুসা নবীকে ডাক দেখায়, ও আমার নবী মুসা রে, ওরে মাফ করে দেব না যতক্ষণ পর্যন্ত ওই নবী তারে মাফ করে না দিবে। আল্লাহ ডাক, আল্লাহর কাছে ডাক দেখায়, ও আমার পরওয়ারদিগার, তোমার নবী কবে আসবে? সেই নবী মুহাম্মদ। আল্লাহ ডাক দেখায়, এখন থেকে কমপক্ষে তিন হাজার বছর পরে আসবে।
কত? আল্লাহ এই তিন হাজার বছর পরে আসবে, আর এতদিন পরে আসবে, এই গুইসাপ কি বাঁচে থাকবে? আল্লাহ কর হায়াত বাড়িয়ে দিলাম। আল্লাহ বলে ওর হায়াত বাড়ায়া দিলাম। হায়াতের মালিক আমি আল্লাহ, মৃত্যুর মালিকও আমি আল্লাহ। ওই গুইসাপ কাপিল পাতিলের হায়াত আমি বাড়ায়া দিলাম। মুসা নবী আলাইহিস সালামের ইন্তিকাল হয়ে গেল। ঈসা নবী আলাইহিস সালাম পৃথিবীর মধ্যে আসলেন। ঈসা নবী তার জাতির কাছে পাঠ করে শুনাইলেন, ওয়া মুবাশশিরাম বি রাসূলিন আতি মিন বাদিস মুহু আহমদ। আমার পরে এমন একজন রসুল পৃথিবীর মধ্যে আসবে যে নবীর নাম হবে মুহাম্মদ, যে নবীর নাম হবে আহমদ। জোরে কান মারহাবা। দুনিয়ার মধ্যে আসবে খাজা আব্দুল্লাহর কপালের মধ্যে নূরে মুহাম্মাদি রাস্তা দিয়ে যায়। ওয়ারাকা ইবনে নওফলের বোনের নাম হলো জয়নাব। কোন কোন রাওয়ায়াতে রুকিয়া পাওয়া যায়। যাওয়ার সময় দেখতে পাইলেন খাজা আব্দুল্লাহর কপালের মধ্যে নূর চমকেছে। ওয়ারাকা ইবনে নওফলের বোন ওয়ারাকা ইবনে নওফল সে ছিল তৌরাত কিতাবের একজন হাফেজ। নবীজির সব কিছু বর্ণনা ওই রোকায়ার কাছে, জয়নাবের কাছে বর্ণনা করেছে। জয়নাব ডাক দিয়ে কই, এক খাজা আব্দুল্লাহ রে ফানকি হু হু, তোমারে আমি বিয়ে করব, তুমি যদি আমারে বিয়ে করো এই এলাকার মধ্যে আমার চাইতে ধনাঢ্য কোনো মহিলা নাই। পরিবারের মধ্যে সবচাইতে বড় পরিবার আমাদের। আমার চাচা নাম হলো খোয়াইলিদ, আর আমার বাবার নাম হলো ওয়ারাকা ইবনে নওফল। নওফল এবং খোয়াইলিদ দুই ভাই। এই খোয়াইলিদের মেয়ে হলো আম্মাজান খাতিজা। যে খাতিজা রাদিয়াল্লাহু তাআলা নবীর জন্য জীবন জান সব কুরবান করে দিয়েছে। এ মুসলমান ভাইয়েরা, আম্মা জানিরা, পর্দা নিশীন।